কে আপনি?
আমি লোন কোম্পানি থেকে এসেছি। আপনি কি লোন অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, আসুন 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 আসুন, বসুন বসুন।
আচ্ছা, আপনি যে 50,000 টাকা লোন অ্যাপ্লাই করেছিলেন, সেই 50,000 টাকা নিয়ে আপনি কি করবেন?
স্যার করার জন্য নিয়েছি।
মানে?
আরে স্যার, একটা ছোটখাটো বিজনেস করার জন্য নিয়েছি।
ও, তা স্বামী আছে না মারা গেছে?
দেখছেন না কপালে সিঁদুর আছে, তারপরেও জিজ্ঞাসা করছেন আছে না গেছে। কি গো, বাইরে আসো তো।
আপনার স্বামী কি করে?
আমি সারাদিন খালি ঘরে শুয়ে থাকি আর আমার স্বামী করে।
মানে?
মানে আমি সারাদিন খালি ঘরে শুয়ে থাকি আর আমার স্বামী কৃষি কাজ করে।
আমি তো অন্য কিছু ভেবেছিলাম।
কিছু বললেন স্যার?
না না, কিছু না। আমরা আপনাদের লোনটা দিতে পারি, আপনারা কিস্তি ঠিকঠাক দেবেন তো?
আরে স্যার টেনশন করবেন না, স্বামীকে যেভাবে টাইমে টাইমে দিই আপনাকেও সেভাবে দেবো।
কি?
মানে কিস্তি, স্বামীকে যেরকম টাইমে টাইমে খেতে দিই আপনাকেও সেরকম টাইমে টাইমে কিস্তি দিয়ে দেবো।
যান, আধার কার্ড আর প্যান কার্ডের জেরক্স করে নিয়ে আসুন।
বলছি স্যারের জন্য এক কাপ চা করে নিয়ে আসবে তো?
এই নিন, এখানটা সাইন করুন।
এই শালা, কি করছিলি তুই?
আরে দাদা, আমি তো ওনার সিগনেচার নিচ্ছি।
এই, ইনি সত্যি সয় নিচ্ছিল?
হ্যাঁ সত্যিই সই নিচ্ছিল, কিন্তু তুমি স্যারকে মারলে কেন?
আমি না অন্য কিছু ভেবেছিলাম।
এই, আপনাদের স্বভাব একদম তো ভালো নয়, কথায় কথায় হাত তোলেন। আমি একজন অফিসার, আপনাদের আমার গায়ে হাত তুলতে লজ্জা করে না? আপনাদের আর লোন নিতে হবে না, আমি চললাম।
স্যার প্লিজ আমাদের ক্ষমা করে দিন আর আমাদের লোনটা করে দিন sir, please sir, please.
Please sir, লোনটা করে দিন স্যার, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ sir, please please.
Please sir, করে দিন না।
আপনাদের টোটাল 24টা কিস্তি পড়বে। মাসে মাসে 3,000 টাকা করে কিস্তি দিতে হবে।
আচ্ছা।
আর আপনাদের কিস্তি নেক্সট মান্থ থেকে স্টার্ট হবে।
আচ্ছা স্যার। স্যার আপনি চাটা খেয়ে নিন, চাটা যে ঠান্ডা হয়ে যাচ্ছে।
চাটা তো তেতো, একটুও মিষ্টি নেই।
এই তুমি চায়ে চিনি দাওনি?
হ্যাঁ চিনি দিয়েছি তো, অনেকটা চিনি দিয়েছি। চিনি দুটো ছোট ছোট, একটা বেশি করে চিনি দিলাম তো।
কোথা থেকে দিয়েছো?
ওই যে ব্লু ব্লু কোটো থেকে।
ওটা চিনি না, ওটা বেকিং সোডা।
Sorry sir, sorry.
হ্যাঁ স্যার সরি, প্লিজ ক্ষমা করে দিন স্যার।
আপনারা এটা ইচ্ছা করে করলেন, তাই না?
না না, ইচ্ছে করতে করিনি, ভুল করে হয়ে গেছে।
এটা ভুল করে হয়েছে? মানুষ কোনটা চিনি কোনটা লবণ সেটা বোঝে না? এত বড় ভুল হয় কি করে?
আসলে স্যার আমি খুব চাপে ছিলাম, যদি লোনটা পাস না হয়।
আপনার লোন এমনিতেও আর পাস হবে না। সরি, আমি গেলাম।
প্লিজ স্যার আপনি যাবেন না, প্লিজ স্যার লোনটা পাস করিয়ে দিন স্যার।
হ্যাঁ স্যার, প্লিজ যাবেন না।
স্যার আপনি যা বলবেন আমি তাই করব, প্লিজ লোনটা আমার পাস করিয়ে দিন।
আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে।
দেখুন, আপনার কাছে এখন একটাই উপায় আছে।
কি স্যার?
লোন করিয়ে দেওয়ার বিনিময়ে আপনার বউটাকে আমাকে দিয়ে দিতে হবে।
আমায় রাত ভরে প্রেমের সুরে পাগল বানাইছে।
শালার বেটা শালা বলে কি, আর বউকে নিবি? যা তো দেখাচ্ছি মজা।
রাত ভরে প্রেমের সুরে পাগল বানাইছে। আমার আতা গাছেতে।